রামের যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না, আর রহিমের যখন নাম শুনছে তখন চোদ্দ গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে। এই দ্বিচারিতার নির্বাচন কমিশন লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি, আর ফারাক্কার মানুষকে বাঁচাতে গিয়ে যদি গুলি খেতে হয় মনিরুল ইসলাম আগে গুলি খাবে।
ফারাক্কার এমএলএ মনিরুল ইসলাম সাহেব বলেছেন না যে এখানকার বিডিও যদি রামের নাম আসে, তার নাম যদি বলে আমার নাম রাম, তাহলে তার ডকুমেন্টসের দরকার নেই, ঠিক আছে বলে চালিয়ে দিচ্ছে। আর যদি বলছে আমার নামটা রহিম, তার চোদ্দ গোষ্ঠীর ডকুমেন্টস চাচ্ছে। তার মানে দ্বিচারিতা স্পষ্ট প্রমাণ হচ্ছে। কথা বুঝতে পারলেন তো? সম্মানিত সুধী, এরও কারণ আছে, এরও কারণ আছে। আল্লাহ রব্বুল আলামিন তিনি জানিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে, সূরা তওবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইখতারাফতুম ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী তুমি জানিয়ে দাও সমগ্র এই জাতিকে, কুল ইউকুম কুল ইউকুম, হ্যাঁ, যে তোমাদের পিতা, তোমাদের মাতা, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান, তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের বাসস্থান, তোমাদের গচ্ছিত সম্পদ, এইগুলো যদি বেশি মহব্বতের হয় কার থেকে? মিনাল্লাহ, আল্লাহর থেকে, ও রাসূলি, রাসূলের থেকে, ওয়া জিহাদিন ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় সংগ্রাম থেকে, জিহাদ থেকে, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা থেকে, ফাতারাব্বাসু, তাহলে তোমরা অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, আল্লাহর হুকুম আসা পর্যন্ত। এই আল্লাহর হুকুম আসার ব্যাখ্যাতে মুফাসসির ইকরাম বলেছেন যে আল্লাহর আযাব, আল্লাহর আযাব আসা পর্যন্ত। ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ রাব্বুল আলামিন ফাসিক সম্প্রদায়কে পথ দেখাবেন না।
যারা আল্লাহ, আল্লাহ রাসূল, আল্লাহ রাস্তায় সংগ্রাম করা থেকে তাদের সন্তানকে বেশি মহব্বত করবে, তাদের পিতামাতাকে বেশি মহব্বত করবে, তাদের ধন সম্পদকে বেশি মহব্বত করবে, তাদের স্ত্রীকে বেশি মহব্বত করবে, তাদের বাসস্থানকে বেশি মহব্বত করবে, তাদের গচ্ছিত সম্পদকে বেশি মহব্বত করবে, তো তখন তাদের উপরে আযাব নেমে আসবে। কেন? তখন তারা আর মুমিন থাকে না, ইমানদার থাকে না, তখন তারা ফাসিক হয়ে যায়। আর ফাসিক সম্প্রদায়কে আল্লাহ পথ দেখাবেন না। এবার আপনি বলেন তো দেখি যে আল্লাহর থেকে মহব্বত আপনার পরিবারের উপরে আছে কিনা? রাসূলের থেকে মহব্বত বেশি মহব্বত আপনার এই মানে গচ্ছিত সম্পদের উপর আছে কিনা? আপনার বাসস্থানের উপরে আছে কিনা? বলেন তো। ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদী, অমিত শাহ, নির্বাচন কমিশনার মিলে আপনাকে বার করে দেবে, ভোটার লিস্ট থেকে নাম কেটে দেবে। এর জন্য একটা আকার ঠিক করার জন্য এক মাস ধরে লাইন দিয়েছেন, এক মাস ধরে লাইন দিয়ে আছেন। আপনি কৃষ্ণনগর যাচ্ছেন, বিডিও অফিস যাচ্ছেন, এসডি অফিস যাচ্ছেন, ডিএম অফিস যাচ্ছেন, আপনি কত রকম এফিডেভিট করছেন, কত কিছু করার জন্য ব্যতিব্যস্ত হয়েছেন। বলেন তো দেখি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারের দল, উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। হে ঈমানদারের দল, যারা তোমরা ঈমান নিয়ে এসেছো শোনো, উদখুলু, তোমরা দাখিল হয়ে যাও, ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে, আংশিকভাবে ইসলামের মধ্যে দাখিল হও না, পরিপূর্ণ দাখিল হয়ে যাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, খবরদার খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ করো না, শয়তানের পথকে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু দুশমন। ভারতবর্ষের প্রতি আপনার কত মহব্বত, দাওয়া পড়ার প্রতি কত মহব্বত, এই বাড়ির প্রতি কত মহব্বত, সন্তানের প্রতি আপনার কত মহব্বত, স্ত্রীর প্রতি কত আপনার মহব্বত। স্ত্রীকে বাদ দিয়ে দিয়েছে, স্ত্রীর নামটা কাটা পড়ে গেছে, ছেলের নামটা কাটা পড়ে গেছে, আপনার নামটা নেই। এই নাম তোলার জন্য আপনি কয়দিন বাঁচবেন? পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, তার থেকে তো বেশি বাঁচতে পারেন না। এই পঞ্চাশ ষাট বছর, একশো বছর থাকার জন্য আপনি এসআই এর নাম তুলবেন, ভোটার লিস্ট তালিকায় নাম তুলবেন, আধার কার্ডের সংশোধন করবেন, পাসপোর্ট সংশোধন করবেন, এর জন্য চোদ্দ গোষ্ঠী ব্যতিব্যস্ত হয়ে গেছেন। এক মুহূর্তের জন্য আপনার যেন শান্তি নেই, বেচাইন হয়ে গেছেন, ব্যতিব্যস্ত হয়ে ঘুরছেন। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, শোনো, উদখুলু ফিস কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে দাখিল হও, আংশিকভাবে দাখিল হও না। এখনো পর্যন্ত আপনি মুসলিম নামটা রেখেছেন আব্দুল গাফফার, নামটা রেখেছেন আব্দুল সাত্তার, কিন্তু মসজিদের ধারের কাছে আসেন না, কোরআনের ধারের কাছে আসেন না। আল্লাহ রাসূল ইসলামের আদর্শ আপনাকে মেনে নেওয়ার কথা বলা হয়েছে। শোনো, পা থেকে নিয়ে মাথা পর্যন্ত তোমার আদর্শ থাকবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কেন? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলের আদর্শ হচ্ছে তোমার কাছে আদর্শ, রাসূলের আদর্শই হচ্ছে তোমার জীবন আদর্শ, রাসূলের আদর্শই হচ্ছে তোমার জীবন আদর্শ। রাসূলের আদর্শ ছাড়া অন্য কারো আদর্শ তোমার জীবন আদর্শ হতে পারে না। রাসূলের মধ্যেই রয়েছে উত্তম নমুনা, রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। রাসূলের যেমন আদর্শ ছিল, রাসূল যেই পথে চলতে বলেছে, যেভাবে চলতে বলেছে, তুমি সেইভাবে চলো। বলো বন্ধু, আজকে কয়জন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনে চলে? আজকে আপনার সন্তান ভূমিষ্ঠ হওয়া থেকে শুরু করে নিয়ে, আপনার বিবাহ থেকে শুরু করে নিয়ে, মুসলমানি থেকে শুরু করে নিয়ে, বছর যাপন থেকে শুরু করে নিয়ে, আপনার চলা, আপনার বলা, আপনার খাওয়া, আপনার পড়া, আপনার প্রত্যেকটা বিষয় রাসূল বিদ্বেষী কাজ, প্রত্যেকটা বিষয় আল্লাহদ্রোহী কাজ, প্রত্যেকটা জায়গাতে আল্লাহদ্রোহী আপনি করছেন, আর সেই আল্লাহ আপনাকে শাস্তি দেবে না, এটা কি হতে পারে? এই জন্য তো আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যুগে যুগে কালে কালে যখন মানুষ বেঈমান হয়ে যায়, মানুষ যখন ঈমান হারা হয়ে যায়, মানুষ যখন শিরকের মধ্যে লিপ্ত হয়ে যায়, মানুষ যখন বিদআতের মধ্যে লিপ্ত হয়ে যায়, মানুষ যখন আল্লাহকে ছেড়ে দেয়, মানুষ যখন রাসূলের আদর্শ ছেড়ে দেয়, মানুষ যখন কোরআনকে ছেড়ে দেয়, মানুষ যখন মসজিদ ভুলে যায়, তখন এইভাবে নরেন্দ্র মোদীর মতো লোক পাঠিয়ে, অমিত শাহের মতো লোক পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহিজ করেন। এটা আল্লাহর পাঠানো। কথা বুঝতে পারলেন? আমরা নাম সংশোধন করার জন্য দেশে থাকতে হবে, এখানে বাস করতে হবে, না হলে ডিটেনশন ক্যাম্পে ভরবে, এর জন্য কত চেষ্টা করছি। আচ্ছা বলেন, একবারের জন্য একটু বুকে হাত দিয়ে বলেন যে আল্লাহ রব্বুল আলামিন বলছে, তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সলাত যদি কোনো মানুষের জীবনে না থাকে, লক্ষ কোটি আমল যদি সেই লোকটা নিয়ে আসে কিয়ামতের মাঠে হাসরের ময়দানে, ওই লোকটা লা ইয়াদখুলাল জান্নাহ, ও জান্নাতে যাবে না, ফাদাখালাল জাহান্নাম, ও জাহান্নামে যাবে। বলেন, জাহান্নাম থেকে বাঁচতে হবে।
আমি জাহান্নাম থেকে বাঁচবো, আমার ছেলেটা জাহান্নামে যাচ্ছে, আমার মেয়েটা জাহান্নামে যাচ্ছে, আমার স্ত্রী জাহান্নামে চলে যাচ্ছে, আমাকে আমার স্ত্রীকে বাঁচানোর জন্য, আমার নিজে বাঁচার জন্য, আমার পরিবারকে বাঁচানোর জন্য একটা বারের জন্য কি ভাবনা চিন্তা করেছি? একবারও কি মসজিদে আসার চিন্তা করেছি? বিশাল মসজিদ বানিয়ে দেওয়া হয়েছে, বিশাল মসজিদ। অনেকের আবার তো মাঝে মধ্যে চুলকানিও হয়, দু চারটে ছেলে পড়াশোনা করলে থাকলে মানে খুব সমস্যা। এই মসজিদটা আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। এই মসজিদ আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। লজ্জা করা দরকার। যেই সমাজে তিনশো লোক বসবাস করে সেই সমাজে জহরের আজান দেওয়ার লোক থাকে না। যেই সমাজে তিনশো লোক বসবাস করে সেই সমাজে সমাজে পাঁচটা লোক সলাতে আসে না। তো এত বড় মসজিদ কি হবে? শুধু এক মাস, শুধু একটা সপ্তাহে একদিনের জন্য, তাও তো পূর্ণ হয় না মসজিদ, জুমার দিনও তো পূর্ণ নয়। এই তো পরিস্থিতি। তো মসজিদ যদি পূর্ণ না হয় তো ডিটেনশন ক্যাম্প পূর্ণ হবে, এটাই স্বাভাবিক। মসজিদ যদি পূর্ণ না হয় তো জাহান্নাম পূর্ণ আল্লাহ করবেন তাদেরকে দিয়ে, এটাই স্বাভাবিক। কথা বুঝতে পারলেন না? একটু ভেবে দেখেন, সংশোধন হতে হবে, সংশোধন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বানি আদাম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। প্রত্যেকটা বানি আদম সন্তানের জীবনে ভুল আছে, অন্যায় আছে, কিন্তু ওই বানি আদম সন্তান সব থেকে উত্তম ভালো যে ভুল হয়ে যাওয়ার পরে, অন্যায় হয়ে যাওয়ার পরে নিজেকে প্রত্যাবর্তন করে নিজেকে ফিরিয়ে নিয়ে আসে, তওবা করে আল্লাহর কাছে ফিরে আসে। এতদিন আপনি সালাত পড়েননি, ভুল করেছেন, আজকে আসুন সলাতে অংশগ্রহণ করুন। এতদিন আপনার ছেলেটা জুমার সালাত পড়েনি, আপনি আপনার ছেলেটাকে আজকে জুমার সালাতে নিয়ে আসুন। এতদিন আপনার স্ত্রী পড়েনি, আজকে আপনার স্ত্রীকে পড়ান। আপনার মেয়েটা পড়েনি, আজকে থেকে পড়ান। এতদিন আপনি কোরআনের চর্চা করেননি, জীবনে আজকে থেকে কোরআনের চর্চা শুরু করুন। এতদিন আপনি সলাৎ সম্পর্কে জানতেন না, বুঝতেন না, ভুল হয়েছে, এখন থেকে সলাৎ সম্পর্কে বোঝার চেষ্টা করুন।
না করলে, না ভাবলে আজকে আমার আপনার থাকার যেটা জায়গা হবে সেটা জাহান্নাম ছাড়া কোথাও না, জাহান্নাম ছাড়া কোথাও না। আর জাহান্নামটাকে আমরা আজকাল মনে করে নিয়েছি যা হবে দেখা যাবে, যা হবে তখন দেখা যাবে। আসলে আমরা দেখতে পাচ্ছি না তো, কিন্তু একবার ভেবে দেখেন, একটু চিন্তা করেন, গবেষণা করবেন। আজকে রাত্রি যখন ঘুমাবেন, রাত্রি ঘুমানোর সময় শুয়ে যান, ডান কাতে শুয়ে গিয়ে ডান হাতটা একটু গালের মধ্যে রেখে একটু গবেষণা করুন, ভাবুন যে কোরআন ও হাদিসের যে কথাগুলো এতদিন ধরে আমরা শুনে আসছি তা অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে কিনা, তা অক্ষরে অক্ষরে প্রমাণিত হচ্ছে কিনা, রাসূল যা বলে গেছেন আজকে বর্তমান বিজ্ঞান সেটা বলছে কিনা, কোরআন যা বলেছে বর্তমান সেটা প্রমাণিত হচ্ছে কিনা। দেখেন, আপনি সাধারণ মানুষ যতই হন, আপনার যতই জ্ঞান না থাক, তারপরে এতটুকু জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছে যে আপনি বুঝতে পারবেন। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে আপনি আরেকটা বার চিন্তা করে দেখেন, ভেবে দেখেন যে আপনি যে ভাবছেন, আপনার যে চিন্তাতে আসছে যে পরে যা হবে দেখা যাবে, যা হবে দেখা যাবে। আচ্ছা বলেন, এই যা হবে দেখা যাবে এটাকে এত সহজে আপনি ভেবে নিলেন? কোরআনের আয়াত আল্লাহ বলেছেন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। জাহান্নাম এমন একটা জায়গা যেই জায়গাতে শুধু কষ্ট হবে, দগদানো হবে, কিন্তু আপনার মরণ হবে না। কি হবে না? মরণ হবে না। মরণ এবং জীবনের মধ্য দিয়ে আপনাকে লটকিয়ে রেখে দেওয়া হবে। একটা মানুষকে যদি চারিদিকে হাত পা বেঁধে রেখে দেওয়া হয় আর দিন রাত্রের মধ্যে আসা হয় আর দু চারবার করে পিটানো হয়, আর কোনো রকম জানটা বাঁচিয়ে রাখার মতো কোনো একটা খাবার দেওয়া হয় আর পিটাতে থাকা হয়। আচ্ছা বলেন, ওই লোকটা ওই লোকটা এইরকম দোয়া করবে কি করবে না যে আল্লাহ তুমি আমাকে মেরে দাও, আমার জীবনটা নিয়ে নাও, আমি আর এই সহ্য করতে পারছি না? বলবে কি বলবে না?
তার মানে তার জীবনের ছ্যাঁচচিল্লি ধরে যাবে। অনেক এরকম মানুষ থাকে অসহায়, অসুস্থ হয়ে বিছানায় কাতরাচ্ছে পড়ে আছে, উঠতে পারে না, বিছানায় প্রস্রাব হয়ে যাচ্ছে, পায়খানা হয়ে যাচ্ছে, কিন্তু জ্ঞান ঠিকঠাক আছে, কিন্তু উঠতে পারে না, চলতে পারে না, বুঝতে পারে না কখন যে পায়খানা হয়ে গেছে, কখন যে প্রস্রাব হয়ে গেছে। তো তার ছেলে বউ তাকে এমন ঘিতানো ঘিতাচ্ছে, আর পরিষ্কার করার লোক পাওয়া যাচ্ছে না। সেই লোকটা বলে না যে আল্লাহ এই আযাব থেকে তুমি আমাকে মেরে দাও, আমার জানটা নিয়ে নাও, মরে গেলে আমি ভালো হয়ে বেঁচে যাই, এরকম বলে না। মানে তার জীবনে এত অতিষ্ঠ হয়ে উঠেছে, সে বাধ্য হয়ে বলে যে আমাকে মেরে দাও। হালাকি এটা বলা ঠিক না ঠিক সেটা পরের কথা। আপনাকে জাহান্নামের মধ্যে আগুনের মধ্যে, যেমন ওই দেখবেন অনেক রেস্টুরেন্টে শিকের ভিতরে, রডের ভিতরে গোশকে ভরে দেওয়া হয়, গোশ ভরে দিয়ে দিয়ে নিচে আঁচের আগুন জ্বলে, আর ওটাকে চারিদিকে ঘুরিয়ে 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 পুড়িয়ে পুড়িয়ে পাকানো হয়, তৈরি করা হয়। দেখেছেন অনেকে? দেখেন না? হ্যাঁ, অনেকে এখন মুরগি রোস্ট নাকি বলছে, মুরগি একদম মোটা বড় পোলট্রি মুরগিটাকেই আগুনের ভিতরে ভরে দিচ্ছে, দিয়ে পাকে পাকে পুড়িয়ে মশলা দিয়ে তৈরি করছে। বলেন যদি ওই রকম ভাবে আপনাকে জাহান্নামের মধ্যে আগুনে ওই পাকে পাকে শুধু পুড়ানো হয়, আর আপনি মরবেন না, আপনাকে বাঁচিয়ে রাখা হবে, আপনার কি অবস্থা হবে? তা S I R এর নাম তোলার জন্য ব্যতিব্যস্ত, ভোটার লিস্ট তালিকায় নাম তোলার জন্য ব্যতিব্যস্ত। হ্যাঁ, এটা করতে হবে, এটা দুনিয়ার তাগিদে করতে হবে, করতে হবে না না বলছি না, করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পথ অনুসরণ করো না। উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হয়ে যাও, পা থেকে মাথা পর্যন্ত ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও। ইসলামের মহাব্বত, আল্লাহর মহাব্বত, কোরআনের মহাব্বত, রাসূলের মহাব্বত দিলের ভিতরে রাখো, দিয়ে তুমি দুনিয়া থেকে বিদায় নাও, তাহলে তুমি বাঁচতে পারবে জাহান্নামের আগুন থেকে, নচেত না। সম্মানিত সুধী, আমার আপনার জীবনে ভুল আছে, ভুল করেছি, অনেক পাপ করেছি, অনেক সময় বুঝে না বুঝে আপনার বিরোধিতা করতে গিয়ে কোরআনের বিরোধিতা করে ফেলেছি, আপনি বুঝতেই পারেননি, আমি বুঝতেই পারিনি। অনেক সময় আপনাকে আমি পছন্দ করি না, তাই আপনার বিরুদ্ধে বলতে গিয়ে কখন যে ইসলামের বিরুদ্ধে বলছি, বুঝতেই পারিনি। এরকম অনেক ক্ষেত্রে হয়েছে। তাই আমরা চেষ্টা করি এমন কোনো কথা না বলি কোরআনের বিরুদ্ধে যাই, এমন কোনো কথা না বলি আল্লাহর বিরুদ্ধে যাই, এমন কোনো কাজ না করি রাসূলের নীতির বিরুদ্ধে যাই, এমন কোনো বাক্য মুখ দিয়ে না আসুক যেই বাক্যের কারণে আমাকে জাহান্নামে যেতে হয়। আমি আপনি সকলেই আমাদের পা থেকে মাথা পর্যন্ত শরীয়তকে মেনে, কোরআন ও সুন্নাহকে মেনে জীবনযাপন করি, আমাদের ভুলগুলোকে সংশোধন করে নিই। যেমনভাবে আমাদের নামের সংশোধন করছি, যেমনভাবে আমাদের চোদ্দ গোষ্ঠীর সবার প্রমাণপত্রকে, ডকুমেন্টসগুলোকে সংশোধন করতে করতে নিয়ে ঠিক করে বাঁচার চেষ্টা করছি, ওইভাবে আমরা একটু একটু করে দেখি পা থেকে মাথা পর্যন্ত কোথায় আমার জীবনে ভুল আছে, সেই ভুলগুলোকে সংশোধন করে একটা একটা করে পরিবর্তন করে আল্লাহর পথে আমরা ফিরে আসি। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, তুমি আমাদের জীবনের যে ভুলগুলো রয়েছে, আমাদের যে অপকর্ম রয়েছে, অপকীর্তি রয়েছে, আল্লাহ আমরা জেনে না জেনে যে ভুলগুলো করছি, আল্লাহ তুমি আমাদেরকে সেই ভুল সংশোধন করার হওয়ার তুমি তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে আজকে ভারতবর্ষের বুকে বিশেষ করে মুসলিমদের উপরে যে নিপীড়ন নির্যাতন নেমে এসেছে, আজকে মুসলিমদেরকে যেভাবে হ্যারাসমেন্ট করা হচ্ছে, তাদের উপরে যেভাবে হ্যাঁ অত্যাচারের স্টিম রোলার চাপানো হচ্ছে, আয় আল্লাহ তুমি আমাদের জীবনে এমন কোনো শাসক, এমন কোনো খলিফাকে তুমি নির্বাচন করে আমাদের প্রতিনিধিত্ব করার তুমি ক্ষমতা দাও, তৌফিক দাও, যার নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে লড়ে আমরা আমাদের অধিকার, আমাদের হককে আদায় করে নিতে পারি এবং আমরা শান্তি শৃঙ্খলের সঙ্গে আমাদের অধিকারকে নিয়ে, আমাদের সম্মান ইজ্জতকে নিয়ে আমরা পৃথিবীর বুকে যেমন শ্রেষ্ঠ জাতি তুমি বানিয়েছো, সেই শ্রেষ্ঠ জাতি হিসাবে আমরা চলতে পারি, থাকতে পারি। আল্লাহ সেই তৌফিক তুমি দান করো। আল্লাহুম্মা আমিন।